গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটা মন্দিরের উদ্দেশ্যে যাব, দেখবো মন্দিরটা কেমন, নাকি খুব রহস্যকর একটা মন্দির, জঙ্গলের ভেতরে মন্দির। এরা মাঝে সাঝে যায় কিন্তু জঙ্গলের দিকেই ফিরে চলে আসে, ভেতরে যেতে পারে না। তাই আজকে আমার বলছে চলো ওই মন্দিরটা দেখি, মানে ভেতরটা ঢুকে দেখবো কিরম সাহস আছে তোমার। আমি বলছি চল তোদের আজকে দেখাবো। তাই এদের নিয়ে যাচ্ছি বাইকে করে। অনেকদিন পরে আজকে একটা ব্লগে আপনাদেরকে দেখাবো। এই বাগানটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা মন্দির আছে, অনেক পুরনো মন্দির, আমরা দেখতে চলেছি। তাই বন্ধুরা সব তিনজনই এসেছি আমরা বাইক করে। চলো, খুব ভয় লাগছে। বনটা দেখুন একদম, জঙ্গলটা দেখুন একদম সোজা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা চলে গেছে। দেখি গাইস কি আছে এর ভেতরে।
আমার হাতটা ধর, ভয় ভয় লাগে।
এরাও ভয় পাচ্ছে, আমিও এই প্রথম এই জায়গায়। কি এটা, যদি ভূত টুত হাও করে ওঠে না তাহলেই সর্বনাশ। আমি তো যাচ্ছি আগে আগে। এদিকে না, এদিকে লোকজন আসে, এই যে গাড়ি, গাড়ির চাকার দাগ টাগ রয়েছে, এদিকে লোকজন আসে মনে হচ্ছে।
তোর পিছনে দেখলাম সুমন নেই। আসতে
সেরকম ভুতুড়ে জায়গা না।
এই না মন্দির, এই দেখ ভয় পেয়ে গেছি তুই।
কই মন্দির? ও, আমিও ভয় পেয়ে গেছি গাইস। এইটাই হলো মন্দির, এই যে ভেতরে যাবো কি করে ওখানে?
ভিতরে যাচ্ছে তো।
ভয় তো একটু লাগছে হঠাৎ করে এরকম।
রাম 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 রাম।
ভয়কে জয় করতে শিখতে হয়, তাই জন্যই তো মনে দুর্বল সাহস নিয়ে আসলাম, কিন্তু রাস্তা তো দেখছি না। কার কাছে শুনে আসলে ভালো হতো ভেতরে যাওয়া যায় কি না। একটু যাবো। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই যে ওখানে তো আমাদের যেতেই হবে কি যে করে হোক।
কেন সামনে কি?
গাইজ ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে মন্দির। জয় করে চলে এসেছি। ওরা দেখো ভয়তে ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায়। আমি আসলাম মন্দিরের এখানে, ভেতরেই ঠাকুর আপাতত নেই, মানে শিবলিঙ্গ হয়তো এটা। এই যে মন্দির, ওইদিকে দূরে একটা আছে, ওটা পুরো বাগানের ভেতরে মন্দিরটা, পুরো বাগান, চারিদিকে পুরো বাগান। এখানে যদি কেউ এসে রাত্রে এসে পড়ে থাকে কেউ টের পাবে না, পুরো বাগান এই জায়গায়।
এসে দোকান চলে এসেছি, যাওয়া যায় তো।
এই যে এখানে সব ইচ্ছা কামনার জন্য ভাড়া টাড়া বাঁধে। ওই যে মন্দির, এই যে এটা হাজরা গাছ, এই যে পুরো বাঁশ বাগানের ভেতরে মন্দিরটা, বাঁশবাগান চারিদিকে, ভেতরে কিছুই নেই। এখানে তো ঠাকুর টাকুর রাখে।
না
ওই যে দেখতে পাচ্ছ ওরা দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায়।
তখন এইটা ছিল না, না।
এই মন্দিরটা পুরো গাছপালায় অন্ধকার। এখানে রাত্রিরে যদি কেউ আসে, দিনের বেলা, আমরা তো এখন চারটে বাজে, এখানে যদি একটু পরেও আসে তাও আসতে পারবে না।
মন্দিরটা দেখলাম, অনেকদিন ধরে ভাইরা বলে এই জায়গায় একটা মন্দির আছে জঙ্গলের ভেতরে, কিন্তু ভয়তে আসতে পারে না। আজকে আমার সাথে সাহস করে আসলো।
আগে একবার এসে ঘুরে গিয়েছি।
আগে একবার এসেছিল কিন্তু এই জায়গা থেকে ফিরে চলে গেছিল, কিন্তু ভেতর মন্দিরটা দর্শন করিনি। আমার জন্য আজকে ওরা দর্শন করতে পারলো, কিন্তু এখনো ভয়ে ভয়ে রয়েছে পুরো। ইস ড্যামেজ, কাদায় পা পড়ে গিয়েছে। কি আর করা যাবে, এরকম ছোটোখাটো জিনিসের জন্য এত ভালো একটা জায়গা বন্ধ থাকলে হবে না, এগুলো ঘুরতে হবে। ঘোরার বয়স এখন, ঘুরতে হবে।
এত রাতে ভিতরে।
ঘুরিয়ে দেখালাম জঙ্গলটা এবং মন্দিরটা। জঙ্গলের মানে মন্দিরের রাস্তাটা যদি আরও একটু মানে পরিষ্কার হতো তাহলে ভালো হতো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মন্দির আছে, ওই ভেতরে দেখিয়েছিলাম আগের ব্লকে, রাস্তাটা আছে। এরকম একটা যদি রাস্তা থাকতো বা পায়ে হাঁটা রাস্তাও থাকতো একটুখানি, তাহলে ভালো হতো। যাই হোক, ব্লগ আজকে এই বলেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। এরকম ভিডিও দেখার জন্যে সবার আগে আপনার কাছেই যাবে যদি বেল নোটিফিকেশানটা। আর এটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, এটুখানিই চাই আপনাদের কাছে। ধন্যবাদ।